নিয়মটা করা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
হুমায়ুন।
হুমায়ুন। বাড়ি কোন জায়গা?
বাড়ি ওসমানপুর।
ওসমানপুর, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ। তো এই ঘাস কোথার থেকে নিলেন আপনি?
ঘাস আবাদ করছি।
আবাদ করছেন না কারোটা কিনে নিয়েছেন?
কিনে নিছি।
হ্যাঁ, কত শতক জমি কত টাকা দিয়ে নিলেন?
আমি কিনছি মনে করো যে 4 বিঘা মাটি 30,000 টাকা দিয়ে কিনছি।
কিনছেন? হ্যাঁ, তো অনেক সস্তা তো নাকি?
হ্যাঁ, অনেক সস্তা।
তো যাই কিষান খরচ দিয়ে আপনাদের লাভ থাকবে তো?
এখন কিছু থাকবে।
তাহলে বিক্রি কীভাবে হয় এগুলো?
বিক্রি হলে পিস হিসাবে হয়, যেরকম কাঁচামাল দাম যেরকম পাই, যে যে সময় ভালো দাম পাই সে সময় একটু না ভালো পয়সা থাকে, যে সময় দাম কম সে সময় একটু কম থাকে।
হুম হুম কম থাকে। আচ্ছা আচ্ছা। তো এটা তো হলো আপনার সুবিধাটা বললেন যে কৃষক যে জমিওয়ালা যে সে যে লাগায়, সে কি পদ্ধতিতে জমিটা চাষ করবে বা ওই চারাটা লাগাবে বা সার কিভাবে দিতে হবে, এক বিঘা জমিতে কতটুকু সার দিতে হবে, কি কি সার দিতে হবে?
হ্যাঁ, ওটাই বলে
সার দিতে হবে আপনার, ড্যাপ দিতে হবে, টিএসপি দিতে হবে,
টিএসপি এক
হুম
তার আপনার হলো ম্যাগনেসিয়াম দিতে হবে, ও
হুম।
পটাশ দেওয়া
ঘাস মারা ওষুধ দিতে হবে, এগুলো দিতে হবে, গোবর দিতে হবে,
গোবর তাহলে তো অবশ্যই দিতে, গোবর তাহলে জৈব সার, ওটা তো দেওয়াই লাগবে, তাই না?
গোবর দিতে হবে।
গোবর 4 কিলো জানে
হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, এখন তাহলে একজন কৃষকের প্রথম জমিটা আগে ভালোভাবে চাষ করে নিতে হবে।
হুম, চাষ করতে হবে। হ্যাঁ,
নেওয়ার সাথে মানে বিঘে প্রতি যদি আপনি নিজে না জানেন, আরেকজনের কাছে পরামর্শ নেবেন যে এক বিঘা জমিতে কী কী সার দিতে হবে, কত কেজি বা কত পরিমাণ।
আপনার 50-এর বিঘাতে দিতে হবে মনে করছি এক বস্তা ড্যাপ দিতে হবে, আর এই যে ফার্স্ট চান্সের ড্যাপ, গোবর এগুলা দিয়ে গাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ার পরে ওঠার সময় দেখতে হবে ঘাসের ব্যবস্থা কীরকম, দেখার উপরে ঘাস দিতে হবে,
হুম, দিতে হবে, ওষুধ
ওষুধ দিতে হবে,
ওষুধ দিতে হবে, আপনার ইউরিয়া
দিতে হবে।
খাদ্য দেওয়া
দিতে হবে, ম্যাগনেসিয়াম দিতে হবে, সার দিতে হবে, এগুলো দিতে হবে।
আচ্ছা, এইভাবে আপনি পরিচর্যা করবেন। সর্বোচ্চ কতদিন এই ঘাসের বয়স হলে কাটা শুরু হবে?
1 মাস 18 দিন।
আপনার 1 মাস থেকে 35 দিন। 35 দিন থেকে 40 দিনের মধ্যে ঘাস কাটতে হবে।
ঘাস কাটতে হবে।
হ্যাঁ, 40 দিনের ভিতরে
আচ্ছা, আর এই হলো আপনাদের নিয়ম।
নিয়ম। সেটা পরিবেশের উপর বা খাটনির উপরে,
এটা তো আপনাদের নিয়ম না, সবার নিয়ম, যারা কৃষক বা যারা জমি চাষ করে।
সবার নিয়ম। হ্যাঁ হ্যাঁ, কৃষক চাষ করে।
তো যাই হোক, ধন্যবাদ, আপনার কাছে আমি অনেকগুলো তথ্য পেলাম। এটা আমার হলো কৃষি চ্যানেল ঘোড়াঘাট মাসুদ টিভি। তো যাই হোক, এটার মাধ্যমে আমি যে কৃষি ক্ষেত বা পোলট্রি ফার্ম আছে, গরু ফার্ম আছে, বিভিন্ন লাউ যারা লাগায়, লোকুজ, বিভিন্ন এই চিত্রগুলো তুলে ধরে এটা যুবকদের উদ্বুদ্ধ করার জন্য বা কৃষকের উদ্বুদ্ধ করার জন্য এই ভিডিওগুলো করে আমি ইউটিউবে ছেড়ে দিই। আপনার কোনো সমস্যা নাই তো যদি ইউটিউবে ছেড়ে দেই?
না, আমার কোনো সমস্যা নেই। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি দোয়া করি আপনি যে দামেই ঘাস কেনেন যেন আপনি পরিশ্রমের ফল যেন আসে, যে মূল্যই কেনেন সেখান থেকে যেন কিষান খরচ অন্য অন্য যে খরচাগুলো আছে সেগুলো বাদ দিয়ে আপনার যেন লাভ থাকে, মানে ছেলে মেয়ের রিজেকের ফয়সলা হয়, এই দোয়া করে শেষ করছে। শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিওটা দেখলেন তো একজন কৃষকের বা একজন ব্যবসায়িকের মুখে একজন কৃষকের নিয়মাবলী, আপনারা এগুলো বিভিন্নভাবে যদি কেউ জমি চাষ করতে চান, এই নিয়মগুলো মানিয়ে চাষ করবেন, তাহলে আপনার লসের ভাগটা কম হবে, তাই না ভাই? তাই শুধু দর্শক, আমি আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করছি।
হ্যাঁ, কম হবে।
দোয়া করবেন আগামীতে আরও যেন এরকম কোনো ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। এবং আমার এই নতুন কৃষি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন রাখি। আসসালামু আলাইকুম।